আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। এখন কোনে এখন কোনে এত নাচ দেখাইছে একজনে খুশি করবে লেগে। এখন কোনে যেই জায়গা থেকে বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক বন্টন হয়েছে সেই জায়গাটা নাইসে গায়ে মমতাজ নষ্ট করছে। এখন উনি জেলখানা যা পৌঁছতেছে, আবার শুনছি নাকি তার এগারোটা স্বামী, একটা হাজার মানুষ বাজার মাঠের মধ্যে বাদাম জমা হয়ে গেলেন। একটা পর্দা করলেন, পর্দার ভিতরে হলো বাদান মহিলা, আর যুবকটা পর্দার বাইরে। হাজার হাজার মানুষ মাঠের মধ্যে বাদান জমা হয়ে গেছে। হযরত আলী বিচারক হইয়া বাদান হাজির হয়ে গেছে। এবার মিয়াটাকে হাজির করা হইল, এবার যুবকটাকে হাজির করা হলো। যুবক তুমি বলো এই মেয়েটাকে। এবার যুবক বলতেছে এই মেয়েটা হলো আমার গর্ভধারণী মা। জোরকান আল্লাহু আকবার। মেয়েটাকে ডেকে বলে, মা তুমি মহিলা মানুষ মা, মিথ্যা কথা বলো না মা, এই যুবকটা তোমার কি হয়? এবার মেয়েটা বলতে, হুজুর এই যুবকটা আমার কেউ হয় না, যুবকটা আমাকে মা বলে ডাক দেয়, আমি তো আমি তো এই যুবকের মা না, আমার তো জীবনে বিয়ে শাদী হয় নাই, আমি সন্তান কই পাবো? এবার যুবকটা কান্দের বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি ন্যায় বিচার করেন, তবে আমার মাকে ছাড়া আপনি আমাকে আলাদা করে দিয়েন না। জোরকনা আল্লাহু আকবার। এবার হযরত আলী ডেকে বলে, যুবক তোমার মা যদি তোমাকে মা বলে স্বীকার না করে রে যুবক, আমি হযরত আলী আজকে থেকে তোমার বাবা হয়ে গেলাম। আর হযরত হাসান হুসাইন যদি তোমার ভাই হয়, হযরত ফাতেমা যদি তোমার মা হয়, বিশ্ব নবী যদি তোমার নানা হয়, তোমার কেমন লাগবে? যুবক বলে, যুবককে ডেকে বলতেছে, হুজুর আপনার মতো আলী, আপনার মতো মানুষ যদি আমার বাবা হয়, হাসান হোসেনের মতো মানুষ যদি আমার ভাই হয়, হযরত ফাতেমার মতো মেয়ে যদি মহিলা যদি আমার আম্মা হয়, আমার এর চাইতে সৌভাগ্য নসিব আর কারোর হয় না। চিল্লাপান আল্লাহু আকবার। হুজুর কোন ব্যক্তি এক হাতে যদি চন্দ্র পায় আর এক হাতে যদি সূর্য পায়, এক হাতে চন্দ্র সূর্য পায়, যতটুকু খুশি না হয়, হুজুর আপনি আমার বাবা আর মা ফাতেমা আমার মা, হাসান হুসাইন আমার ভাই, আর আমার নবী আমার নানা, এর চাইতে সুখের কপাল আর পৃথিবীর কোনো মানুষের হয় না। আল্লাহু আকবার।
এবার হযরত আলী উপস্থিত মানুষের কাছে বললেন, ও মদিনার মানুষেরা, আজকের থেকে এই ছেলেটা আমার ছেলে, তোমরা কি শুনছো? বলে হ্যাঁ। তাহলে আজকের থেকে এই ছেলেটা আমার বাড়ির সদস্য। বল হুজুর, আপনি যদি ছেলে বানান তাহলে আজকের থেকে এই ছেলেটা আপনার বাড়ির সদস্য। এবার হযরত আলী বললেন, আমার ছেলে, আমার এই ছেলেটাকে আমি বিয়ে করাবো। বলে হুজুর, আপনার ছেলেকে আপনি বিয়ে করাতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। এবার মেয়েটাকে ডেকে বলে, মা, আমার এই ছেলেটাকে কয় আপনার ঘরের, আপনার সদস্য, বাড়ির সদস্য, আমার কি হয়? বলে আপনার সন্তান হয়। বলে আমি আমার এই ছেলেটাকে বিয়ে করাবো। বলে হুজুর, আপনার ছেলেকে আপনি বিয়ে করাবেন, আমার কোনো আপত্তি নাই। হযরত আলী বলে, মা, তুমি আপত্তি যদি না করো, তোমার সাথে আমার এই ছেলেকে বিয়ে দিয়ে বৌমা বানাইয়ে আমি আমার বাড়িতে নিয়ে যেতে চাই। চিল্লা চিল্লা কন মারহাবা। মেয়েটা বাজান কথা বলে না। হযরত আলী বলল, মা কেন কথা কম না? এবার মেয়েটা বলে, হুজুর এটা হয় না, এটা হয় না। কে মা, এটা হয় না? বলো হুজুর, মা কোনোদিন ছেলেকে বিয়ে করতে পারে না, আর ছেলে কোনোদিন মাকে বিয়ে করতে পারে না। বলে মা, একটু আগে তুমি বললে এই ছেলেটা তোমার ঔরস জাতীয় সন্তান না, তোমার বিয়ে শাদী হয় না, এখন তুমি বলতেছো এই ছেলেটা তোমার ছেলে হয়। মা তুমি যদি রাজি থাকো মা, এই ছেলের সাথে বিয়ে দিয়ে তোমাকে বৌমা বানাইয়া বাড়ি তুলতে চাই। মেয়েটা বলো হুজুর আপনার প্রস্তাব ভালো, কথা ঠিক আছে, কিন্তু মা কোনোদিন সন্তানকে বিয়ে করতে পারে না। বলো হুজুর, আমার স্বামী যুদ্ধের ময়দানে যা শহীদ হয়ে গেছে, হুজুর আমার এই বাচ্চা যখন ছোট্ট ছিল আমি অন্য স্বামী কবুল করি নাই, একমাত্র আমার এই সন্তানের কারণে, সন্তানের কারণে অন্য স্বামী কবুল করি নাই, কারণ আমার এই ছেলেটা ছোট্ট ছিল, আমি পরের বাড়ি কাজ করতাম, একজনের খাবার দিত, এই খাবারটা আনিয়ে মা আর বেটা আমরা বাগাবাগি করে খাইতাম। হুজুর এখন ছেলে বড় হয়ে গেছে, যেই খাবার গুনি পায় এই খাবার যদি ছেলে খায় আমি মা অনাহারে থাকি, আর আমি যদি খাই আমার এই কলিজার টুকরো সন্তান অনাহারে থাকে। হুজুর আমি মনে মনে চিন্তা করলাম, মদিনায় নবীর আনসারী সাহাবীরা আছে, তারা সহযোগিতা করবে, সাহায্য করবে, ওই জায়গা যাইয়া মদিনায় আসিয়া বুদ্ধি করিয়া যদি আমার সন্তানকে আনসারী সাহাবীদের কাছে যদি রাখতে পারি, অন্তত আমার ছেলেটা জীবন বাঁচাতে পারবে। হুজুর আল্লাহর কসম করে বলতেছি, ছেলেকে বাঁচানোর জন্য আমি না না করছি, এটা আমার সন্তান না হুজুর, এটা হলো আমার গর্ভধারিণী সন্তান। হুজুর আমার সন্তানকে বাঁচানোর জন্য আমি মা এতগুনি বুদ্ধি বুদ্ধি করেছি হুজুর, এখন আপনি ন্যায্য বিচার করেন হুজুর, আমার এই ছেলেটাকে আমি কোনোদিন বিয়ে করতে পারবো না। দেখেন হযরত আলী কত সুন্দর বাদান ফয়সালা দিয়েছে। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত আলী ডান পাশে, হযরত হাসান হোসেন বাদান মাঝখানে, আর বাম পাশে হযরত ওমর বসে আছে, মনে আছে? সুবহানাল্লাহ, একটু জোরে বল। এবার ছেলেটা বলে, আমি মেয়েটাকে, ও যুবতী, আমি তোমাকে বিয়ে করব ঠিক, কিন্তু চারটে প্রশ্ন করব, চারটে প্রশ্ন তাই উত্তর তোমার দিতে হবে। একটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারো আমি তোমাকে বিয়ে করব না। মেয়েটা বলে, ইনশাআল্লাহ আমি তোমার প্রশ্নের উত্তর দিব। এবার হযরত হোসাইন বলতেছে, ওগো যুবতী, আমার মাকে তুমি কি তা জানো? এবার মেয়েটা বলতেছে, আমি তোমার মাকে আমি চিনি। সুবহানাল্লাহ, একটু জোরে বল। হযরত আলী চমকে উঠলেন। আলী ওমরের মুখের দিকে তাকায়, আর ওমর হযরত আলীর মুখের দিকে তাকায়। প্রশ্ন, প্রথম প্রশ্নে মেয়েটা আউট। হযরত হোসেন বলল, আমার মা কে তুমি কি জানো? আর মেয়েটা বলতেছে, আমি তোমার মাকে চিনি। হযরত আলী ধমক দিয়ে বলে, ওগো মহিলা, হযরত ফাতেমাকে তুমি কেমন করে চিনলে, কেমন করে তুমি দেখছো? কারণ হযরত ফাতেমাকে আমি ব্যতীত, হাসান হোসেন ব্যতীত, আর আমার দয়াল নবী ব্যতীত হাসান হোসেনকে দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, তুমি কেমন করে দেখলে? মেয়েটা বলতেছে, হুজুর আপনি রাগ করেন না, আমি হযরত ফাতেমাকে চিনি। মা ফাতেমার ডান গালে কালো তিল্লিক আছে, চেহারাটা গোল। এবার হযরত আলী বলে, মা ঘরের কথা তুমি পরপুরুষের কাছে জানায়ও না। চিল্লাখন আল্লাহু আকবার। মা ফাতেমা এত সুন্দর বাদান পর্দা করতো, দুনিয়ার কোনো মানুষ বাদান দেখতো না। রাস্তা দিয়ে যখন মা ফাতেমা যদি কোনোদিন যাইতো, বাদান আপনার তালিওয়ালা বাদান আপনার বোরখা গায়ে দিত, হাতে মোজা থাকতো, পায়ে বাদান মোজা থাকতো, মানুষ দেখতেই মনে করতো বাদান বুড়া মানুষ, কথা বুঝতেছেন না। আর আমাদের দেশের মেয়েদের চেহারা যদি বাদান একটু হয় বাদান হাই পাই, পুরান কাপড়ের কোনো বাদান ব্যবস্থা নাই, যেরকম ঠিক কিনা? এই যে ভাই যখন শার্ট বানায়, ভাইয়ের শার্টের হাতা থাকে বাদান ফুল, বাবির যখন ব্লাউজ বানায় হাতা হয় বাদান হাফ। আমি হিসাব করে দেখলাম ওই বাবি হলো শয়তানের বাপ।
কথা কয় না, না আমি কথা কি অবাস্তব বলতেছি? বাইরে যখন শার্ট বানাতে যায় হাতা থাকে ফুল, বাবির যখন ব্লাউজ বানাইতে থাকে বাজান হাফ। এরপরে বাই যখন শার্ট বানায় ঝুল থাকে বাজান কোমরে নিচ পর্যন্ত, আর বাবি যখন ব্লাউজ বানায় ঝুল থাকে বাজান নাভির উপরে। আমি চিন্তা করলাম বাইয়ের শার্টের ঝুল থাকে কোমরে নিচ পর্যন্ত, আর বাবির থাকে কেন কোমর আপনার নাভির উপর পর্যন্ত? বাইরটা কেন ডাইকে রাখে? বাইর পেটের মধ্যে কি আছে? রিসার্চ গবেষণা করে দেখলাম বাইরের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি পায়খানা আর পেশাব, আর বাবির পেটের মধ্যে হাফেজকারী মাওলানা মুফতি আলেম হবে। ওই গুণে রাখে আগলা, দেখে যুবকের হয়ে যায় বাদান পাগলা, পিছনে হলো বাদান খালি। হিসাব করে দেখলাম মেয়েটা অরিজিনাল শয়তানের শালি, সামনে থেকে এই পর্যন্ত কাটা। যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলাই চুলে কথা বলে বলে চোখে চোখ রাইখে দাও ওইটা দে কুত্তর ছাও। না না মমতাজ কথা কি কব, মমতাজ আর কাম শেষ। আমার বহু বউ মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। আরে মমতাজের বাহার কি? ওই যে সর্বপ্রথম একটা গায়ক বলছিল যে আল্লাহ রাসূল গান গাইতে গাইতে ঘুমা পড়ছিল, আল্লাহ রসুল গান শুনছে, এটা যদি গান শোনে নাই যদি প্রমাণ করে দিতে পারে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দিবে। চ্যালেঞ্জ করছিল আলেমগারে। টাঙ্গাইলের বয়াতি আমার মাহফিলে ওই টাঙ্গাইলি ছিল। তো ওই দিন আমার কাছে বলল যে হুজুর আল্লাহ রসুল কি গান শুনছে?